तुम्हारा के ढक ज्योतिब रंद अ कच्छे तन तुम् के डि ज्योतिब रंद अच्छे तन যদি পথ ভুলে যায় আমাকে দিও যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই দিও দিশা এই

স্বপন বতবি আসবে সঙ্কে তো শুন দুনিয়ার শক আমি সাফিল সাফি বনে যায় দিদি দি না হেল য স্বপ্ন তোষে কশি তো শুনি শুন হয় পেশ ও আমার হই পেস ও মারোহ জিক রে ওতে দিয়া